তোমার মতো ট্যালেন্ট আমার মনে হয় না কেউ দিতে পারবে। হ্যাঁ, যারা ডান্স শেখে তাদের কথাটা আলাদা, আমাদের মতো ঘরোয়া বউ কতটা নাচতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
Hello guys, welcome back to my channel Moumita vlog. অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ভ্লগ শুরু করছি। তো আজ দেখতে পাচ্ছ আমি অপরাজিতার বাড়ি চলে গেছি। তো তোমাদের ফার্স্টে কিছু ক্লিপ দেখিয়ে দিলাম। আর আমি আজ ছোটো মিলে যাচ্ছি অপরাজিতার বাড়িতে। তো আমরা ট্রেনে করে যাচ্ছি, কারণ ওর বাড়িটা আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, আর ট্রেন লাইনেই আমাদের যেতে হয়। কাঁচরাপাড়া নেমে তারপর ওখান থেকে হরিণঘাটার বাসে উঠে যে কাউকে জিজ্ঞাসা করলে তোমাকে বলে দেবে যে অপরাজিতার বাড়ি কোথায়। তো যাই হোক, এক্স্যাক্টলি লোকেশান কেউ দেয় না, কারণ ওনাদের প্রবলেম হয়, তার জন্যই আর কি দেয় না। আর এখন অবশ্য একটা লোকেশানে দিদি নাচ করে, তোমরা ভিজিট করলে সেখানে গিয়ে ভিজিট করতে পারো। দিদি কিন্তু কারোর সঙ্গে ভিডিও করতে চায় না, বিশেষ করে শর্ট ভিডিও। আর দিদি কিন্তু কেন করতে চায় না সেটাও তোমরা জানতে পারবে, সেটা সরাসরি দিদির মুখ থেকে শুনে নেবে। আর আমি চলে এসেছি ওর বাড়িতে। আমি কিন্তু ভ্লগের জন্যই গেছিলাম, কারণ আমি ভ্লগ জানি যে বাড়িতে গেলে ভ্লগই হবে, কারণ উনি কিন্তু বিকালবেলায় নাচে। আমি এর আগেও একবার ভিজিট করেছিলাম যেহেতু, তো তখন আমি সন্ধ্যাবেলার টাইম এসেছিলাম আর কি ডান্সের জন্য। কিন্তু আজ আমি একটা ভ্লগের জন্যই এসেছি, কারণ আমার ভ্লগটাই বেশি আমার চ্যানেলে আর কি ইচ্ছা আছে দেওয়ার। তো দিদির সঙ্গে ভ্লগের ব্যাপারে আর কি কথা বলতে এসেছিলাম। তো অ্যাকচুয়ালি দিদি বলা ভুল, ও তো আমার বোন হয়, পরে গিয়ে ওখানে জানতে পেরেছি যে ও আমার বোন হয়, আর ওর বয়সটা অনেক কম আমার থেকে। তো যাই হোক, ওর সত্যি খুব খাটনি হয়ে যায়, তোমরা ওকে ভুল বুঝো না কেউ। ভ্লগ করো প্লাস শর্ট ভিডিও করে দেবে, করবে না তা না, তোমার পেছনে দাঁড়াবে, কিন্তু ওরও তো খাটনি হয়। চলো ওর সঙ্গে কথা বলি।
শিমলি বাস মাঝদিয়া গেদে ওইদিকে আছে না?
কি জানি বাবা। ও মাঝদিয়া, মানে গঙ্গার ওই পারে?
না না, এই তো গেদে মাঝদিয়া।
আচ্ছা আচ্ছা, যাও শোনো শোনো, কেন কেন বসো বসো।
ভাবছি আমি যে ঠিক খাওয়ার টাইমেই যাবো, মানুষকে ডিস্টার্ব করার জন্য।
না না, তা ওদের সঙ্গে দেখা হয়েছে আপনাদের সঙ্গে?
হ্যাঁ, দেখা হলো,
আমাদের এই বাজারে?
চুড়িদার পরে আছে।
আচ্ছা ঠিক আছে, বস বসো তোমরা আসি।
কিছু করতে পারবো কি না পারবো এটা একদম ভেবো না। তোমার মধ্যে যদি কোনো ট্যালেন্ট থাকে, কোনো গুণ থাকে, সেটা তুমি দেখাও, নিশ্চয়ই তুমি পারবে, এগিয়ে যাবে। ঠিক আছে?
তবু মানে কি বলতো, মানুষ এখন মানে তোমার মতো ট্যালেন্ট আমার মনে হয় না কেউ দিতে পারবে। হ্যাঁ, যারা ডান্স শেখে তাদের কথাটা আলাদা, আমাদের মতো ঘরোয়া বউ কতটা নাচতে পারবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না না, আমরা তো কোনো ডান্স মাস্টারের কাছে শিখি না যে নতুনত্ব স্টেপ পাবো, ঠিক আছে?
দেখে দেখে কতটা নাচতে পারবে। আর আমাদের এখন আমি বলছি, আমি ধরো মনে করো একটা চ্যানেল খুলেছি, হয়তো কিছুদিন ভিডিও করলাম, এই ভিডিও করার জন্য ছেলেপিলের পড়াশোনার ক্ষতি হচ্ছে, তারপরে বর এসে শাশুড়ি বলবে যে ওই ওর মার জন্যই ওর পড়াশোনা হচ্ছে না, সেই করে মনটা মনটা ভেঙে যাবে যে না করবো না, এত অশান্তি নিয়ে আর ভিডিও করবো না।
না না, ঘরোয়া মানুষদের ক্ষেত্রে সবকিছু পসিবল হয় না। না, এটাই
কিন্তু আমার ক্ষেত্রে একটু আলাদা, আমার শাশুড়িও বলে হ্যাঁ তুমি করো, চেষ্টা করো, অসুবিধা নেই। আর বড় বলে মাঝে মাঝে রেগেও যায় আমার বর, ভিডিওটা দেখবে মাঝে মাঝে রেগেও যায়, তুমি কিছুই করতে পারবে না, ফালতু ফালতু খাটছো এরকম বলে। আমি বলি ঠিক আছে, না পারি না পারি এক বছর চেষ্টা করবো, যদি না পারি ছেড়ে দেবো। তো আমি সবাইকে বলবো যে চেষ্টার মানে কোনো শেষ রাখতে নেই, চেষ্টা করার পর যদি না হয় সেটা আমাদের ব্যর্থতা, কপালের কিছুটা দোষ আছে বলতে হবে।
চেষ্টাটাই সব থেকে বড় জিনিস। না
আর যদি চেষ্টা করতে করতে সবার জীবনে আশা করি যারা চেষ্টা করে তাদের জীবনে মানে সফল আসবে, এরকম একটা ব্যাপার। আর তোমার ব্যাপারটা পুরোই আলাদা, এই মানে এই বুনুর ব্যাপারটা পুরোই আলাদা। বুনুর সত্যি সত্যি একটা মানে আলাদা ট্যালেন্ট আছে, নিজের ক্ষমতা আছে, বলে নাচ শেখেনি অথচ এত ভালো নাচে, সেটা বলার কথা না।
তবু কি এখন সব স্টেপ পসিবল হয়ে ওঠে না, যেহেতু একটা বেবি হয়ে গেছে, আমরা সিজারের পেশেন্ট যেহেতু, ঠিক আছে, সিজার করে যেহেতু বেবি নিয়েছি, অনেক স্টেপ আছে যেগুলো আগে করতে পারতাম এখন করতে পারি না, ঠিক আছে, শরীরের ক্ষতি হবে ভেবে, ঠিক আছে, অনেক প্রবলেম আছে, তবু যতটুকু চেষ্টা করি পারি ততটুকুই চেষ্টা করি।
সে তো বটেই। অনেক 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 ভালো। তুমি, আমি আজকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, তুমি দেখবা খুব তাড়াতাড়ি টিভিতে যাবা, তারপরে এবং বিশ্বাস হচ্ছে না একটা বড় প্ল্যাটফর্ম পাবা তুমি, ডান্সের জন্যই পাবা, সেটা তুমি দেখে নিও। তোমার মানে যা দ্রুত হারে তোমার ফলোয়ার্স বাড়ছে, যা তোমার ফ্যামিলি হচ্ছে, খুব তাড়াতাড়ি। দাদা বলছিল যে করোড় করোড় এমনিও হয়ে যাবে, অমনিও হয়ে যাবে, শুধু হচ্ছে মানে এই প্রত্যেক দিন তোমাকে দিতে হবে আর কি।
হ্যাঁ
তোমার যেমন ধরো তোমার অনেক কষ্ট হয়, সেটা অনেক মানুষে বুঝবে না, হয়তো এসে বলবে এ বাবা ভিডিও হলো না, কিন্তু সেটা তারা বোঝে না যে সেই মানুষটা তিনটে চারটে থেকে খাটছে, ওরা মানে যতগুলো মানুষ থাকবে তাদেরকে ভিডিও করে দেওয়া, প্লাস আবার তুমি সবাইকে বলো তুমি ভিডিও করে নাও, দাঁড়িয়ে থেকো না।
হ্যাঁ
তোমার এটা আমি দেখেছি, আমি একদিন এসেছিলাম ওইটুকু টাইমে আমি দেখেছি যে
হ্যাঁ, কারণ সবাই আসে তো আমি হয়তো প্রত্যেকটা ভিডিও করে দিতে পারছি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা জিনিস ভিডিওর মাধ্যমে বলতে চাই, আমি কিছু কিছু কারণের জন্য এখন আমি ভিডিও করা ছেড়ে দিয়েছি, ঠিক আছে। মানুষের সাথে আমি ডান্স করছি না, ঠিক আছে, এটাকে কেউ খারাপ মাইন্ডে নিও না, কারণ রিচটা আমার ডাউন হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানুষ আমাকে ইউজ করছে।
একদমই ঠিক, একদমই ঠিক, এটা কিন্তু সত্যি হয়,
তুমি যদি আমার ফ্যান হও প্লিজ আমার বাড়িতে আসো, থাকো, খাও, গল্প করো, আমার সাথে সেলফি তোলো, ঠিক আছে, ব্লগে নাও, আমি অতটুকুই, তার বেশি কিছু আমি করতে পারলাম না, ঠিক আছে।
একদম ঠিক।
আমি তোমার সাথে ভিডিও করতে পারবো না, ঠিক আছে, ঠিক আছে।
আর নিজেরও তো ক্ষতি বলো, একটা মানুষ কতটা পারে, সারাদিন কতটা দিতে পারে।
আমার যেহেতু নিজের দুটো
আমি কিন্তু
ওইটাই তো।
চ্যানেল আছে, তো আমি এই ভিডিওর মাধ্যমেই বলতে চাই যে তোমরা প্লিজ যারা যারা আসতে চাইছো আসো, কিন্তু আমি কারোর সাথে ভিডিও করব না, এটা নিয়ে দুঃখ করো না।
মানে এসছি আজকে শুধুমাত্র, আমি জানি এই টাইমে বাড়িতে থাকবে ব্লগের জন্য।
তোমরা ভিডিও করো, আমি একটা ভিডিও তোমাদের পিছনে দাঁড়িয়ে থাকতে পারবো, বা তুমি আমার ভিডিওর পিছনে দাঁড়াও, যাতে বাড়ি গিয়ে তোমরা সবাই বলতে পারো যে আমি দিদিভাইয়ের সাথে দেখা করতে গেছিলাম,
হ্যাঁ সে তো বটেই।
চলো চলো
দিদিভাই বলো বোন বলো, ঠিক আছে। কিন্তু আমি এখন সত্যি কারোর সাথে ভিডিও করছি না, এর জন্য আমি খুব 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 দুঃখিত, ঠিক আছে,
ওমা, ওখানে দাঁড় করাও। আমি না।
তো হ্যাঁ সেটা মানে কাজেও প্রমাণ হচ্ছে, দেখাও যাচ্ছে।
আমি ওটাই বলবো। বেশি অত্যন্ত দেখানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আর মানে নতুন নতুন যারা ক্রিয়েটার আসছে, আমি তো দেখছি প্রত্যেকের চ্যানেলে আমি যার মানে নতুন দেখি যে হ্যাঁ তোমার ভিডিও, সেখানেই আমি গিয়ে একটু ঘুরে আসি, দেখি যে সেই ভিডিওগুলো। আর সবার চ্যানেলে তোমার জন্য চ্যানেলটা মনিটাইজেশন হবে, এটা আমি জানি। সবাই তোমার কাছ থেকে মানে সাকসেস পাবে, মানে অন্য কোথাও না পেলেও এখানে পাবে। অনেক ইউটিউবাররা আছে, আমি কারোর নাম বলবো না, কিছু বলবো না, কিন্তু অনেক ইউটিউবাররা আছে যে না আমি নিজে বড় হয়েছি, কে কি হলো আমার দেখার দরকার নেই, কিন্তু তুমি একদমই পুরো আলাদা। তুমি চাও যে না আমি তো যা হয়েছি হয়েছি, আর লোকে আরো পাঁচটা লোকে যাতে হয়
প্ল্যাটফর্মটা আমার একার জন্য না, না প্ল্যাটফর্মটা আমার একার জন্য না, আমি চাই সবাই কাজ করুক, সব ক্রিয়েটাররা, ছোট বড় বলে কোনো ক্রিয়েটার নেই, আজ যে ছোট কাল সে বড় হবে, ঠিক আছে?
সবার জন্য। হুম।
আমার থেকেও বড় হোক আমি চাই, ঠিক আছে? তো হচ্ছে আচ্ছা।
তো দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, কিন্তু অপরাজিতা তো স্নান করতে গেছে, আর ও শ্যুট করতেও যাবে, মানে ডান্সের শ্যুট করতে যাবে, তার জন্য হয়তো দেখা হবে না। আর বৃষ্টি পড়ছিল, আমরা এখনই বেরিয়ে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, আর কিছু বলার নেই। চলো বুনুটার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। টাটা টাটা করলাম, যাবো না।